আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে সকালে যখন simbu দেখছে আমি নাস্তা করার জন্য টেবিলে বসতেছি, ও দৌড় দিয়ে চলে আসছে। আর এসে বারবার গ্লাসটা নাড়াচ্ছিল, মানে আমাকে বোঝাতে চাচ্ছিল যে আমাকে পানি দাও, আমি পানি খাবো। তো আমি তো শুরুতেই বুঝতে পারছিলাম, কারণ ও এই কাজটা মাঝে মধ্যেই করে। তো বুঝেও আমি ওকে বলছিলাম, কি হয়েছে বাবা, কোনো সমস্যা? তুমি কি পানি খাবা? যাও গিয়ে পানি খেয়ে আসো। তো আমি ওকে বলার পরেও সে আমাকে বোঝাচ্ছিল যে না, আমি এইটাতেই পানি খাবো। তো আমি ওকে বলছিলাম যে simbu, আমি তোমাকে এটাতে পানি দিব না, এটাতে আমি পানি খাবো, তুমি তোমার পানি গিয়ে খেয়ে আসো। তো ও আমার সাথে খুবই রাগ করেছিল, মানে মনে হচ্ছিল যে ও বলতে চাচ্ছে আমি পানি না খেয়ে নামবই না। আর আমি ওকে বলছিলাম আমি তোমাকে পানি দিব না। রাগারাগির এক পর্যায়ে আমি চিন্তা করলাম, এই বেয়াদব বাচ্চাকে যদি আমি পানি না দেই, আজকে ও সারাদিন আমার সাথে রাগ করে থাকবে। আর ও রাগ করে থাকলে তো আমার ভীষণ খারাপ লাগে। তাই আমি উঠে গিয়ে ওকে পানি দিলাম। মানে কত জমিদারের বাচ্চা, ওকে টেবিলে পানি উঠিয়ে দিতে হবে, তারপর ও খাবে। যাই হোক, ও পানি খাওয়ার পরে এখন আমি আমার সকালের নাস্তা করছি। আজকে নাস্তায় ছিল পরোটা আর ডিম। কেউ আবার ভাইবেন না আমি এই দুইটা ডিমই খাবো, আমি একটা খাবো আর একটা অন্য একজনের। নাস্তা করতে করতে দেখছিলাম simbu একটা তেলাপোকার সাথে খেলতে খেলতে ওকে দরজার পেছনে দিয়ে দিছে। তো এখন তো বের করতে পারছিল না, তাই বারবার নিজে চেষ্টা করছিল। তো চেষ্টা করার পরে যখন দেখছে ও পারতেছে না, এখন তো আমাকে পটাতে হবে। তাই আমার পায়ে আস্তে একটা কামড় দিয়ে বোঝাতে চাচ্ছিল যে আমাকে তেলাপোকাটা বের করে দাও। তো আমি ওকে বলছিলাম বাবা ডিস্টার্ব করো না, আমি চা খাচ্ছি, আগে চা খেয়ে নেই। তো চা খাওয়ার পরে ওকে ধরছি যে তোমার এখন কান পরিষ্কার করে দিব, তোমার কানে ময়লা হইছে, কান পরিষ্কার করে দিতে হবে। তো ও তো কিছুতেই দিচ্ছিল না আমাকে কান পরিষ্কার করতে। তো আমি ওকে বলছিলাম তুমি কান পরিষ্কার করে দাও, তোমাকে বাইরে নিয়ে যাব। তারপরও সে দিচ্ছিল না। মানে কান পরিষ্কার করাটা ওর খুবই মনে হয় যন্ত্রণার কাজ, ও কান পরিষ্কার করতেই দেয় না। তারপরও বাইরে যাওয়ার লোভ দেখিয়ে ওর কান যতটুকু পারছি আমি পরিষ্কার করে দিছি। এরপর হচ্ছে ওকে একটু বাইরে নিয়ে গিয়েছিলাম হাঁটানোর জন্য, মানে দরজার বাইরে, দূরে কোথাও না। তো হেঁটে টেটে আসার পরে সে খুবই ক্লান্ত হয়ে গেছে, বিভোর ঘুমাচ্ছিল। আর আমি এদিকে রুই মাছের কাঁটা বাছতেছি, আজকে বাসায় কাবাব বানানো হবে, আর এই কাঁটাগুলো বাছার দায়িত্ব পড়ছে আমার ওপরে। তো আমি এগুলো সুন্দর করে বাছছিলাম আর চিন্তা করছিলাম আজকে সিম্বুকেও একটু রুই মাছ খাওয়াবো। এখন কাবাব বানানোর জন্য যা যা লাগবে সব কিছু একটা বাটির মধ্যে নিয়ে নিছি। এরপর দিছি লেবুর রস, আর লেবুর রস দিলে রুই মাছ থেকে যে একটা ব্যাড স্মেল আসে ওইটা আর আসবে না। এখন দিচ্ছি পাউরুটি, এটা আগেই পানি দিয়ে ভিজিয়ে রাখছিল, এখন আমি দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখানে আরও অনেক মশলা দিছে, ধনিয়া পাতাও দিছে, তো কি কি দিছে আমি ঠিকমতো জানিও না। যাই হোক, আমি ওটা মিক্স করে সুন্দর করে কাবাবের শেপ দিয়ে নিছি। আর সিম্বুর জন্য কিন্তু একটু মাছও রেখে দিছি।
এবার এগুলো ফ্রিজে রেখে দিতে হবে 2-3 ঘন্টার জন্য। যখন এগুলো একটু শক্ত শক্ত হবে তখন এগুলো ভাজলে ভালো হবে, ভেঙে যাবে না আর দেখতেও সুন্দর লাগবে। বিকালবেলা বাসায় পাউরুটি আর আমার পছন্দের বন নিয়ে আসছিল, যেটার ভেতরে ক্রিম থাকে। তো ওইটা দেখিয়ে simbu ঘুম থেকে উঠে গেছে আর উঠে ওইটা নিয়ে খেলছিল। শুধু এটা না, বাসায় কোনো জিনিস যদি আনা হয় আর সেটা যদি simbu মুখ দিয়ে জাগাতে পারে তাহলে ওইটা নিয়েই খেলা শুরু করে দেয়। তো আমি ভাবছিলাম ও আবার খাবে কি না, আমি ওর সাথে দুষ্টামি করছিলাম যে বাবা তুমি কি খাবা, আমি খুলে দিব। তো সে এমনভাবে বসেছিল যে আমি খুলে দিলেই ও খাবে। এখনও যারা ভিডিওটা দেখছেন তবে লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি আমাদের মা ছেলের ভিডিও কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিম্বার এরকম পাগলামি দেখে আমি তো ভেবেছিলাম ও হয়তো রুটি খাবে, কারণ সিম্বা যখন গ্রামে যায় তখন দেখে ওর ভাই তুরতুর রুটি খায়। তুরতুর হচ্ছে আমার বোনের বিড়াল আর ওর সাথে সিম্বার সম্পর্ক খুবই ভালো। তবে সিম্বা এখন রুটি খাবে না, ওর কথা হচ্ছে ওকে এই পলিটা দিব, ও এটা নিয়ে খেলবে। আর খেলতে খেলতে রুটিগুলোর অবস্থা 12টা বাজাবে। তো ওকে আমি অল্প একটু ক্রিম দিলাম, তবে সে এটা খাবে না। ওর কথা হচ্ছে ওকে পলিটা দাও, ও এখন এটা নিয়ে খাটের নিচে চলে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।